ইউনূসের মাস্টারস্ট্রোক, বিএনপি জামায়াতের কপাল পুড়ল। রাজনৈতিক অঙ্গনে বাজিমাত করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। একদিকে যখন জুলাই গণহত্যার হোতা শেখ হাসিনার ফাঁসির রায়ের দিন ঘোষণা হয়েছে আগামী সতেরো নভেম্বর, তখন ইউনূসের এক চমকপ্রদ চালে কুপোকাত হয়েছে মাঠ দখলের সব প্রচেষ্টা। দেশের প্রধান রাজনৈতিক দলগুলোকে নিয়ে তিনি এমন এক সিদ্ধান্ত দিলেন যা বহু বিতর্কের অবসান ঘটালেও জন্ম দিয়েছে নতুন সংশয়ের। প্রধান উপদেষ্টা জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ জারি করে একসঙ্গে জাতীয় নির্বাচন ও গণভোট আয়োজনের ঘোষণা দিয়েছেন। মূল চমক, গণভোটে কেবল হ্যাঁ বা না বলার একটিমাত্র প্রশ্ন থাকবে, যার অধীনে চারটি সাংবিধানিক সংস্কার যেমন তত্ত্বাবধায়ক সরকার, উচ্চকক্ষ ও পিআর পদ্ধতি এক প্যাকেজে থাকবে। বিএনপি এই একই দিনে দুই ভোটের সিদ্ধান্তে খুশি হলেও প্রক্রিয়াগত কিছু বিষয়ে তাদের আপত্তি আমলে নেওয়া হয়নি। অন্যদিকে জামায়াতে ইসলামী এই সিদ্ধান্তকে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হয়নি বলে প্রত্যাখ্যান করেছে। তারা অভিযোগ করছে, ইউনূসকে তিনজন উপদেষ্টা ভুল পথে চালিত করছেন এবং সরকার একটি বিশেষ দলের প্রতি দুর্বলতা দেখাচ্ছে। এই পরিস্থিতিতে সব দল কি শেষ পর্যন্ত নির্বাচনে অংশ নিয়ে দেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে সচল রাখবে, নাকি নতুন কোনো সংকটের জন্ম দেবে?